আজকে বানাবো আমি chitoi pitha। কড়াইয়ের মধ্যে chitoi pitha খুব সহজেই বানিয়ে নিতে পারবে, যখন মন চাবে তখনই কিন্তু বানিয়ে নেওয়া যাবে। আজকে এই পিঠাটা করব আমি আতপ চালের গুঁড়া দিয়ে। তো এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি এক বাটি। এবার গুঁড়াটাকে চেলে নিব। তো এইভাবে ভালো করে চেলে নিতে হবে, কেননা এর মধ্যে অনেক ধরনের গুঁড়োগুলো থাকে, সেই গুঁড়োগুলো কিন্তু পিঠার মধ্যে পড়লে ভালো হবে না। তো স্মুথলি পিঠা বানানোর জন্য এইভাবে ছেঁকে নিতে হবে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, যখন মন চাইবে তখনই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। এই প্রসেসগুলো সব দেখে নিলেই কিন্তু অনেক সহজেই বানিয়ে নিতে পারবে। এর জন্য দেখো সব পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। এবার ভালো করে মিশিয়ে এরপর এখানে দিয়ে দিব উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল মানে হাতে যাতে সওয়া যায় সেই রকম গরম জলটা এখানে দিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে। তো এইভাবে দেখো আমি পুরো জলটা কিন্তু একবারে দেইনি, অল্প অল্প করে দিয়ে তারপরে এই ব্যাটারটা তৈরি করতে হবে। তাহলে এইভাবে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে দেখো জলটা কিন্তু আবারও দিয়ে দিচ্ছি যতটুকু জল ছিল। আর এর পরিমাপটা হলো এক বাটি জলে এক বাটি মানে আতপ চালের গুঁড়োর মধ্যে এক বাটি জলই লাগবে, তাহলে কিন্তু এই ব্যাটারটা একদম স্মুথলি সুন্দর একটা পেস্ট তৈরি হবে। তো পরিমাপটা অবশ্যই বুঝে নিবে, তাহলে কিন্তু বানানোর একদম কোনো অসুবিধে হবে না, খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবে। এবার দেখো খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এইভাবে দেখো খুব সুন্দর করে মিশিয়ে তারপর কিন্তু আমি রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিট। এটা যতটা ভালো ভিজবে তারপরে কিন্তু সুন্দর একটা পেস্ট তৈরি হবে। এবার দেখো 15 মিনিট পরে আমি ফিরে এলাম। এবার আবারও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, নেড়ে নিচ্ছি আবারও। এবার খুব ভালো করে আবারও নেড়ে নিব। এবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুনে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম আমি বেকিং সোডা। তো এইভাবে সোডাটা দিয়ে দুই হাত দিয়ে খুব ভালো করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু পেস্টটা খুব সুন্দর তৈরি হবে। তো এইভাবে দেখতেই পেলে কত সুন্দর হলো। তো এইভাবে রেডি করে তারপর কিন্তু ভাজতে হবে। তো দেখো তৈরি করে নিলাম, পরিমাপটা অবশ্যই বুঝে নিয়েছো। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু সবার উত্তর দিয়ে দিব। তো এইভাবে দেখো রেডি করে এবার ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। এখানে একটা লোহার কড়াই নিয়েছি, আমি তিন ধরনের কড়াইয়ের মধ্যেই বানিয়ে দেখাবো। প্রথমে আমি লোহার কড়াইয়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তেলটা বেশ সুন্দর করে আমি মুছে নিচ্ছি, তাহলে পিঠাগুলো কিন্তু খুব সহজেই উঠে আসবে। তো কড়াইটা খুব ভালো করে গরম করে তারপরে হাতা দিয়ে মেপে এক হাতা করে দিয়ে দিব।
এবার হাতা দিয়ে দিয়ে তারপর কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে, আমার মাকে দেখতাম এই ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর তারপর কিন্তু সামান্য একটু জল দিয়ে দিত, তাহলে কিন্তু পিঠাগুলো ভালো হয়, ভিতর থেকে খুব সুন্দর সেদ্ধ হয়। তো এইভাবে সামান্য একটু জল দিয়ে তারপর পিঠাগুলো ভেজে নিতে হবে। তো এইভাবে দেখো ঢাকনা উঠিয়ে পিঠাগুলো দেখে নিচ্ছি, দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে। প্রথম প্রথম একটা দুইটা মানে একটু কষ্ট হবে, কিন্তু তারপরে থেকে কিন্তু সবগুলোই কিন্তু ভালো হবে। পিছনটা কিন্তু পুড়ে যায়নি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে তারপর কিন্তু পিঠাগুলো ভাজতে হবে। এবার আমি এই কড়াইতেও একবার বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানেও সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা এইভাবে ভালো করে মুছে নিতে হবে। তারপর কিন্তু 1 চামচ আমি দিয়ে দিব। এখানেও 1 চামচ দিয়ে তারপর কিন্তু ঢেকে দিতে হবে। তোমরা চাইলে সব ধরনের কড়াইয়ের মধ্যে কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। সেম প্রসেস এইখানেও আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, তাহলে পিঠাগুলো খুব সুন্দর সেদ্ধ হবে। তো এইভাবে 2 মিনিট রেখে তারপর কিন্তু ঢাকা উঠিয়ে নিলাম। এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, খুব সহজে সকালবেলা কিন্তু যখন মন চাইবে তখনই কিন্তু বানিয়ে নিতে পারবে। আর যে সাজের মধ্যে পিঠাগুলো করা হয় তখন কিন্তু সবসময় হাতের কাছে সাজগুলো না থাকলে এইভাবে কিন্তু chitoi pitha বাড়িতেই কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। তো এইভাবে দেখো এটাও বানিয়ে নিয়েছি, কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমি একটা ননস্টিকের কড়ার মধ্যেও বানিয়ে দেখাচ্ছি। দেখো এটাতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানে আমি আরও কয়েকটা বানিয়ে নেব একবারে। তো তোমাদের যদি কোনো বোঝার অসুবিধে হয় অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো আর তোমাদের কিন্তু বলে দিতে পারবো। তো এইভাবে দেখো আরও একটা এখানে তেল মুছে তারপর কিন্তু দিয়ে দিব। তো এইভাবে সবগুলো পিঠাই ভেজে নিব। বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কমেন্ট করলে অনেক দূর পৌঁছাবে ভিডিওটা। তোমাদের একটা কমেন্টে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর Kalpana mandal রান্নার রেসিপিতে সবসময় কিন্তু আমি বাঙালি রান্নাবান্না খুব নিত্য নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, তো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে যদি বেল আইকনে প্রেস করে রাখো। তো এইভাবে দেখো পিঠাগুলো সবগুলোই রেডি করে নিয়েছি। এটা কিন্তু খুব সুন্দর পিঠা, পিছনটা কিন্তু একদমই পুড়ে যায়নি। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। যার যেরকম পছন্দ সব কিছু দিয়ে কিন্তু এটা খেতে ভালো লাগে। সকালবেলা আমি এরকম খেজুরের গুড় নিয়েছি। এই শীতের সময় খেজুরের গুড় দিয়ে কিন্তু এই পিঠাগুলো খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। তো এইভাবে দেখো পিঠাটা কিন্তু ভিতরেও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর খুব নরম হয়েছে। তো এইভাবেই আমি সকালবেলা সবাইকে দিয়েছি, তো দারুণ লেগেছে খেতে। তোমরাও একদিন হলো এইভাবে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। আর খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। এখন কিন্তু চালের গুঁড়ো অ্যাভেলেবেল পাওয়া যায় বাজারে, সেই গুঁড়োগুলো দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবে। এখন আর বাড়িতে কোনো বাড়তি ঝামেলা থাকবে না। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।